আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে কিছু আইডি কার্ড দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু এই ধরনের আইডি কার্ডগুলো খুব সহজেই বানাতে পারবেন। Facebook I D card, YouTube I D card এবং আপনার পার্সোনাল কিছু তথ্য দিয়ে আইডি কার্ড চাইলে আপনি খুব সহজেই বানাতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আইডি কার্ডগুলো আপনারা কিভাবে বানাবেন এবং তৈরি করবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি খালি বক্স পাবেন, এইখানে আপনি টাইপ করে লিখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইখানে আপনি টাইপ করে লিখবেন ফেক এনআইডি মেকার অল্ট, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে fake video alt N I D card maker এই অপশনটি আসবে। এই ওয়েবসাইটটির উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনি একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ভিউ ওয়াল নামে একটি অপশন পাবেন। এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে অসংখ্য অ্যাড পেয়ে যাবেন আপনার যেটা প্রয়োজন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব ফেসবুক এনআইডি কার্ড কীভাবে করবেন। এইখানে দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি কার্ড মেকার, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে অনেকগুলো থাম্বনেল পেয়ে যাবেন, আপনার যেটা প্রয়োজন যেটা পছন্দ সেটা নেবেন। তো আমি আপনাদেরকে প্রথমটা দিয়ে দেখাচ্ছি, তারপর আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আপনার নাম, আপনার সকল তথ্য অ্যাক্সেসগুলো কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি আপনার জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন ইচ্ছে মতো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখন এখান থেকে একটি জন্ম তারিখ দিচ্ছি। তারপর এখান থেকে আপনার লোকেশন কোথায়, আপনি আপনার লোকেশনটা লিখে দিবেন। এখানে আপনার ফেসবুক লিঙ্কটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার একটি নাম লিখে দিবেন। তো আমি এখান থেকে আমার একটি নাম লিখে দিচ্ছি। ওকে, তারপর এখান থেকে এখানে আপনার একটি ছবি দিয়ে দিবেন, যে ছবি অনুযায়ী আপনার এনআইডি কার্ডটা হবে। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করছি। ওকে, এখান থেকে ধরেন এই ছবিটি আমি সিলেক্ট করছি। তারপর উপরে ডান অপশনেতে ক্লিক করবেন, আপনার কাজগুলো কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আপনি কি করবেন, এখান থেকে ক্রেডিট কার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এনআইডি কার্ডটি, আপনার ফেসবুক কার্ডটি খুব সহজেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার সকল তথ্য দিয়ে কিন্তু সুন্দর একটি কার্ড হয়ে গেছে। এখন আপনি অন্য অন্য কার্ডগুলো কীভাবে তৈরি করবেন, তৈরি করার জন্য আপনি আবার এই ভিউজ অলে চলে আসবেন। এখানে আসার পরে কিন্তু আপনি এখান থেকে আরও অসংখ্য কার্ড কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, তো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি অনেকগুলো অপশন চলে আসবে। আপনি চাইলে এখানে দেখেন, এইখানে রয়েছে ফেসবুক, এখানে রয়েছে ফেক এনআইডি, তারপর এখানে স্মার্ট এনআইডি। এই কাজগুলো কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। তারপর এখান থেকে গুগল আইডি মেকার অথবা ইউটিউব মেকার, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ইউটিউব দেখিয়ে দিচ্ছি, ইউটিউব লিঙ্ক দিয়ে আপনাদেরকে ইউটিউব যে ক্রিয়েটর, ইউটিউব যে আইডি কার্ড সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ইউটিউব আইডি কার্ডটি সিলেক্ট করছি। দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব আইডি কার্ড রয়েছে, এখানে আমি ক্লিক করব। তারপর এখানে আপনার চ্যানেলের নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার চ্যানেলের ওয়েবসাইটটি দিয়ে দিবেন। তারপর এখানে সিলেক্ট আপনার যেটা কী করেন সেখানে এটা দিয়ে দিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য টেকনোলজিটা দিয়ে দিচ্ছি।
তারপর এখানে আপনার ওনার নাম দিয়ে দিবেন, তারপর এখানে থেকে একটি ছবি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আবারও একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো আমি এখান থেকে আমি একটি ছবি দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে সাপোজ একটি ছবি নিচ্ছি, আবার ডানেতে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে ক্রেডিট কার্ড ক্লিকে ক্লিক করলে কিন্তু আমার ইউটিউব যে আইডি কার্ড রয়েছে সেটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন। দেখেন এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডটি খুব সহজেই হয়ে যাবে। এখন আপনি ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করলে কিন্তু আপনার এনআইডি কার্ডটি, আপনার ইউটিউব কার্ডটি খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। এখন দেখেন ডাউনলোড হয়ে গেছে, আমি গ্যালারিতে চলে আসলাম। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই বিভিন্ন ধরনের আপনার প্রয়োজনীয় কার্ড তৈরি করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।